বাংলাদেশ না, সারা বিশ্ব জানে, আল্লাহ যেটা অনুমোদন করেছে, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। এইবার শুধু আসবে না, আগামী বারও আসবে। এটা আপনাকে সহ্য করতে পারছেন না। আমি কি করবো সহ্য না করতে পারলে? খালি এতটুকু বলতে পারি, যদি আপনার নামে বদনামি না থাকে, চোর চুট্টা না হয়, বদমাশ না হয়, ধর্ষণকারী না হয়, লুটেরা না হয়, আর ইসলামের সম্বন্ধে অপব্যাখ্যা যদি না দিয়ে থাকে, তাহলে আপনার জন্য বিএনপির দরজা খোলা। বাইরে আশেপাশে ঘোরাঘুরি করে কি লাভ? বিএনপি ছাড়া বিকল্প দল নাই। ছিল যেটা, এমন দৌড় দিয়েছে বর্ডারে পগার পারে। হাসিনা ভাই, এর বিরুদ্ধে বলতে অনেকদিন বলছি, তার ভালো লাগে না। তার বাপ চোর, তার ভাই চোর, তার দুই বোন চোর, তার ছেলে চোর, তার মেয়ে চোর। একটা মানুষ খুঁজে পাবেন না এই শেখ পরিবারে ভালো হিসাবে চিহ্নিত। বলেন, যদি থাকে এর নাম বলেন, শেখ রেহানা ভালো মানুষ, ভালো ভালো, এটা তো আরো বেশি বদমাইশ। দেশের টাকা নিয়ে গিয়ে মেয়েটাকে পালছে, সেও আবার ওখানে ওই টাকায় এমপি হয়েছে, ধরা খাইছে, শেষে সেখানে গিয়ে সে তার পদত্যাগ করছে। দেশের মধ্যে যদি থাকতো লুকিয়ে চুরিয়ে রাখতো, এ তো গিয়ে লন্ডনে গিয়ে এমন বলা যায় লজ্জায়। আমার মা বোনরা কত কষ্ট করে সংসার চালায়, আমাদের একটা মেয়ে কত করে চেষ্টা করে।